আল্লাহ সামর্থ্য দিয়েছে তিনটা বিয়ে আমি করেছি তিন স্ত্রী গ্রহণ করেছেন এরপরে লিখেছেন তিনজন স্ত্রীকে নিয়ে আমি এক রুমে এক বেডে থাকতে পারবো কিনা এটা জায়গা আছে কিনা এক রুমে দুই স্ত্রীর সাথে বা একাধিক স্ত্রীর সাথে তিনটি শর্ত সাপেক্ষে থাকা যায় যাচ্ছে এক রুমে যাদের একাধিক আছে অনেক যুবকরা আমার মনে মনে চিন্তা করে যে এটা দারুণ একটা মাসালা আমাদেরও জানা দরকার আগে একটা কথা বলি একাধিক বিয়ে কিন্তু ইসলাম আপনাকে উৎসাহিত করে নাই চরিত্র যদি ঝামেলা হয়ে যায় তাহলে ইসলাম বলছে তোমার সামর্থ্য থাকলে বিয়ে করো তবে ইসলামের ভাষ্য হচ্ছে ফাইন খ্লিফতুম আল্লাহ তা আদিলুফা হায়দা করতে একটা পারো বিয়ে কিন্তু কয়েকটা করার জন্য সবাই রেডি ও রিক্সাওয়ালাও কিন্তু রেডি যার রেডি শিল্পপতিও রেডি এখন আসেন যে প্রশ্নটি করা হয়েছে তিনটি শর্ত সাপেক্ষে রুমে থাকা যায় যাচ্ছে একটা হচ্ছে ওলাই কলাইশালীর রজুলী আইয়াজমা বাই বাইনা ইমর ফি মাসখানে ওয়াহিদিন বেকরি রিদাহুমা। হোমা লিয়ান্না আলাইহিমা বররান লিমা বাইনাহুমা মিনাল আদা ওতুবালাগায়রা পুরুষের জন্য দুই স্ত্রীকে নিয়ে একসঙ্গে তাদের সম্মতি ব্যতীত জায়েজ নেই কেননা উভয়ের মাঝে বৈরিতা এবং ঈর্ষা থাকে বিদায় উভয়ের ক্ষতি হতে পারে এক নম্বর বিষয় যদি দুই জন মেনে নেয় এমনি এক ঘরে থাকতে পারবেন কিন্তু ওই স্ত্রীদের সামনে আরেকজনের সাথে মেলামেশা করা বা বিভস্ত্র আচরণ করা এটা কিন্তু আপনার জন্য জায়েজ নাই দুই নম্বর এক স্ত্রীর সামনে অন্য স্ত্রীর সতর খোলা থাকতে পারবে না কেননা একজন নারী অপরজন নারীর শতর দেখা হারাম আল্লাহ রাসুল সাল্লাহ আলি হাসাল্লাম বলেছেন লাই আং দরুল রজুল ইলা আও রতির রজুল ওলা তাং দরুল মার আতু ইলা আও রতিল মার পুরুষ পুরুষের এবং নারী নারীর শতর দেখবে না এটা মেয়েদের মধ্যে বেশি সমস্যা ছেলেরা লজ্জা স্থান খুলতে আরেকজন ছেলের সামনে মেসে থাকে না বিশ্ববিদ্যালয়ের হলে টলে লুঙ্গি পড়লেও বাথরুমে যায় একটু চেঞ্জ টেঞ্জ করে বা শর্ট প্যান্ট পরলেও একটু আড়ালে যায় পরে আর মেয়েরা দেখবেন যে মেয়ের সামনে উন্না ছাড়া বসে থাকে এটা হারাম আরেকজন মেয়ের সামনে উন্না ছাড়া আপনি কেন বসে থাকেন অন্তরবাস পড়তেছে আরেকজনের সামনে জামা খুলে ফেলায় এ পড়তেছে এরকম হয় এর জন্য রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম নিষেধ করেছেন আপনি বলবেন হুজুর আপনি কি দেখছেন আমি কোথেকে দেখবো এগুলোকে আমরা দেখার জিনিস হাদিসের মধ্যে আছে সেজন্য বলতেছি খবরদার কোনো নারী নারীর সামনে পোশাক খুলবেন না এটা আপনার জন্য জায়েজ নাই দুই নাম্বার একজন নারী এই যে শীতকাল চলতেছে এখন ছেলেরা ছেলেরা এক কম্বলের নিচে ঘুমানো নিষিদ্ধ জানেন এটা আপনারা হাদিস জানেন না মনে হয় একজন মেয়ে এবং আরেকজন মেয়ে দুই মেয়ে এক কম্বলের নিচে ঘুমানোটা নিষিদ্ধ হাদিসে আছে এক ছেলে একই কম্বলের নিচে দুইজন ঘুমানো নিষিদ্ধ এটা হাদিসের মধ্যে আছে কারণ কি অনেক সময় আপনি স্বপ্ন দেখেন স্বপ্ন দেখার পরে বুঝেন নাই এলোমেলো স্বপ্ন দেখেন না স্বপ্ন দুষ্টস্বয় আপনি হ্যাঁ ধরে রাখছেন মনে করতেছেন আপনার বউ আসলে বউ না আপনার বন্ধু অনেক সময় মেয়েদেরকেও শয়তানের অশ্বসা দেয় যাইতে ধরে রাখছেন আসলে এটা আপনার স্বামী না এটা আপনার বান্ধবী শয়তান অনেক সময় অশ্বসা দেয় দুষ্টামি করে এখানে টিপ দেয় ওখানে টিপ দেয় আছে না খোঁজাখুঁজি করে লজ্জা স্থানে হাত দিয়ে দেয় এরকম হয় চূড়ান্ত বাস্তব কথা এগুলো তার আসলে সহল যাবে অনেকে আলোচনা করে না কিন্তু এগুলো মানুষকে জানানোর জন্য যে এইগুলো যদি নিষিদ্ধ তাহলে কীভাবে ঘুমাবেন দেখেন এক বিছানায় এক খাটে দুইজন নারী ঘুমাইতে পারে কোনো সমস্যা নাই কম্বল হবে আলাদা মাঝখানে ব্যারিকেট থাকবে যাতে করে একটা আর একটার সাথে একেবারে কোলবালিশের মতো যাইতে ধরে না ঘুমায় থাকে ঠিক ছেলে ছেলেদের ক্ষেত্রেও এরকম আলাদা মাঝখানে ব্যারিকেড দিবেন এবং এক কম্বলের নিচে ঘুমাবেন না তবে হ্যাঁ এমন বুড়া থুরা দাদার পাশে ঘুমাইছেন দাদা একেবারে মনে করেন মানে জিন্দালাশ দাঁত দুধ পড়ে গেছে দাদার উপরে পা দিলেই কি আর কোলবালিশ দিলেই কি এখন দাদার পাশে বসেছেন শুয়েছেন কোনো সমস্যা নেই দাদি এমন দাদি যে দাদির মনে করেন দাঁত দুধ পড়ে গেছে এন দাদির পাশে নাতি ঘুমাইছে সমস্যা নাই তো এরম বুড়ি হলে তো আর পর্দায় নাই সরিয়ে তাকে রুখসাদ দিয়েছে তা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে দুইজন স্ত্রী নিয়ে যদি এক বিছানায় থাকেন কোনো স্ত্রীকে উন্মুক্ত প্রদর্শন করতে পারবেন না এবং মেলামেশা উন্মুক্ত করতে পারবেন না তিন নম্বরে একই স্ত্রীর সামনে আর এক স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন না এটা হারাম রাসুল আকরম সাল্লাম সাহেব এবং শীর্ষ তাবেগণ ওয়াজাসকে ঘৃণা করতেন এবং ওয়াজাস মানে এক স্ত্রীর সঙ্গে সহবাস করার সময় অপর স্ত্রী আওয়াজ শুনতে পাওয়া আর ঘৃণা করা দ্বারা পূর্ববর্তী গণ উদ্দেশ্য নিতেন হারাম মনে করা মুসান্নাফ ইবনী সাহেবের মধ্যে এটা আছে তারা আমরা মাসালাটার উত্তর পেয়েছি আশা করছি ইনশাল্লা আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন